বাংলাদেশের ক্রিকেটে এমন দুর্দিনের দেখা মিলবে তা হয়তো অনেকেই আঁচ করতে পারেনি। একটা সময় ছিল যখন টাইগারদের প্রিয় ফরম্যাট ছিল ওয়ানডে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ওয়ানডেতে বিপর্যয় নেমে এসেছে বাংলাদেশের ক্রিকেটে। দলে নেই দেশের ক্রিকেট ইতিহাসের পঞ্চপাণ্ডব খ্যাত সেরা কয়েক ক্রিকেটার। তাদের অনুপস্থিতিতে বাংলাদেশ যেন জিততেই ভুলে গিয়েছে। সাকিব, তামিম, মাশরাফিরা না থাকায় দলে নেই কোনো ভরসার পাত্র। দিন দিন যেন টাইগারদের ভরাডুবির মধ্যে নিমজ্জিত হতে হচ্ছে। সম্প্রতি আফগানদের সাথে 3 ম্যাচের সিরিজে বাংলাদেশকে লজ্জাজনকভাবে হোয়াইট ওয়াশ হতে হয়েছে। ওডিআই ফরম্যাটে আফগানিস্তান তেমন একটা অভিজ্ঞ দল নয়, যেখানে বাংলাদেশ অনেকটাই এগিয়ে রয়েছিল তাদের থেকে। কিন্তু বর্তমানে দেশের ক্রিকেটে এমন দিন আসবে তা হয়তো কল্পনাতীত ছিল। বাংলাদেশের জন্য এখনকার সময়টা খুবই গুরুত্বপূর্ণ। পারফরমেন্স করে জিততে না পারলে সম্মুখীন হতে হবে মহাবিপর্যয়ের। আসছে 2027 ওয়ানডে বিশ্বকাপ, সেখানে বাংলাদেশ কি সরাসরি কোয়ালিফাই করতে পারবে নাকি খেলতে হতে পারে বাছাই পর্ব? সমীকরণ কি বলে চলুন দেখে আসি এসব যদি কিন্তুর হিসেব। 2027 ওয়ানডে বিশ্বকাপ আয়োজিত হবে তিনটি দেশে, সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়ায়। স্বাগতিক দেশ হিসেবে সরাসরি কোয়ালিফাই করে ফেলেছে সাউথ আফ্রিকা ও জিম্বাবুয়ে, কিন্তু আইসিসির পূর্ণ সদস্য না হওয়ায় সরাসরি কোয়ালিফাই করতে পারেনি নামিবিয়া। খেলতে হবে বাছাই পর্বের রাউন্ড। সুপার লিগের প্রথম থেকে অষ্টম স্থানে থাকা দল সরাসরি খেলতে পারবে বিশ্বকাপ। সেখানে সাউথ আফ্রিকা টেবিলের ষষ্ঠ স্থানে থাকায় সুযোগ পাবে আরও একটি দল, অর্থাৎ মোট 9টি দল সরাসরি খেলার জন্য মনোনীত হবে। বিশ্বকাপ 2027-এ অংশগ্রহণ করবে মোট 14টি দল। সেখানে আয়োজক দল হিসেবে সুযোগ পাবে দুটি দল। র্যাঙ্কিং বিবেচনায় টপ 8 দল সরাসরি কোয়ালিফাই করতে পারবে এবং বাছাই পর্ব খেলতে হবে 4টি দলকে। আইসিসি সুপার লিগ পয়েন্ট টেবিলে বাংলাদেশের বর্তমান অবস্থান 74 পয়েন্ট নিয়ে দশম স্থানে, অর্থাৎ সরাসরি কোয়ালিফায়ারের এখন পর্যন্ত সুযোগ নেই বাংলাদেশের। এদিকে 88 পয়েন্ট নিয়ে টেবিলের অষ্টম স্থানে রয়েছে ইংল্যান্ড এবং 80 পয়েন্ট নিয়ে নবম স্থানে ওয়েস্ট ইন্ডিজ। ইংল্যান্ডকে টপকানো আপাতত টাইগারদের জন্য সম্ভব হবে না। তবে ওয়েস্ট ইন্ডিজকে এই সময়টাতে টপকিয়ে টপ 9-এ চলে আসতে হলে বাংলাদেশকে উইন্ডিজদের সাথে এই সিরিজ অন্তত 2-1 ব্যবধানে জিততে হবে, যেখানে এখন পর্যন্ত সিরিজের 2 ম্যাচ খেলে দুই দলই সিরিজ জয়ে মুখিয়ে রয়েছে। বাংলাদেশ যদি সরাসরি ওয়ানডে বিশ্বকাপে কোয়ালিফাই করতে চায় তাহলে ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজের পরবর্তী ম্যাচটি বাধ্যতামূলক জিততেই হবে। যদি বাংলাদেশ সিরিজ জিততে ব্যর্থ হয় তাহলে কি বাংলাদেশকে বিশ্বকাপে অংশগ্রহণ করতে হলে কোয়ালিফিকেশন রাউন্ড খেলতে হবে? না, আপাতত তেমনটা বলার রেহাই নেই, কারণ তারপরেও টাইগারদের সুযোগ রয়েছে লম্বা পথ পাড়ি দিয়ে নিজেদের উন্নত অবস্থানে নিয়ে যাওয়ার। সেই সমীকরণটার হিসেব নিকেশও চলুন দেখে আসি। ওয়ানডে বিশ্বকাপের আগে 2027 সালের মার্চ মাস পর্যন্ত সিরিজ খেলতে পারবে বাংলাদেশ, যেখানে নিজেদের পারফরমেন্সের উন্নতি ঘটানোর সুবর্ণ সুযোগ থাকবে। মাঠে নিজেদের প্রমাণ করে তা কাজে লাগাতে হবে বাংলাদেশকে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ 2027 সাল পর্যন্ত অন্তত 7টি সিরিজ খেলতে যাচ্ছে, যেখানে টাইগারদের পরবর্তী সিরিজ হতে পারে নিজেদের হোম গ্রাউন্ডে পাকিস্তানের সাথে। তারপর জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডের সাথেও বাংলাদেশের অ্যাওয়ে সিরিজ রয়েছে এবং ধারাবাহিকভাবে পরবর্তী হোম সিরিজ খেলতে নামবে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার সাথে। সর্বশেষ ভারতের সাথে হোম সিরিজ খেলার গুঞ্জন রয়েছে টাইগারদের। ভারতের সাথে সিরিজটি হবে 5 ম্যাচের এবং বাকি সব প্রতিপক্ষের বিপক্ষে 3 ম্যাচ করে সিরিজ অনুষ্ঠিত হবে।
7টি সিরিজ মিলিয়ে আগামীতে বাংলাদেশের সামনে সুযোগ রয়েছে 23টি ম্যাচ খেলার। তবে বিসিবি এরই মধ্যে বাতিল ঘোষণা করতে পারে যে কোনো প্রতিপক্ষের সাথে সিরিজ। এই পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশ যদি এইসব সিরিজের মধ্যে 23 ম্যাচ খেলে অন্তত 12 থেকে 13টি ম্যাচ জিততে পারে, তাহলে সুযোগ থাকবে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান উন্নতি করে সরাসরি ওয়ানডে বিশ্বকাপে কোয়ালিফাই করার। এই সম্পূর্ণ বিষয়টি টাইগারদের মাঠের পারফরমেন্সের উপর নির্ভর করছে। সর্বোপরি বলতেই হয়, বাংলাদেশকে সব মিলিয়ে পাড়ি দিতে হবে এক কঠিন পথ।